কয়েক মিনিট কথা হয়েছে, তার ভিতরে 100 কয়েকবার আপা। এখন এটা আপা কয়েকদিন আগে মুরব্বী ভাইরাল হয়েছিল, মুরব্বী মুরব্বী, কি যুবক কথা বলেন না কেন? এখন কিন্তু আপা। সম্মানিত উপস্থিতি, সালমান এফ রহমান বলেছিলেন, আপা আপনার বিমানে আপনি একটু আমারে সঙ্গে নেন, কারণ আমি যে দুর্নীতি করেছি আমারে জনগণ ধরলে তো ডিম মারবে, কারণ মেরে থেকে মারে নাই। সম্মানিত উপস্থিতি, কিন্তু সালমান এফ রহমানকে শেখ হাসিনা বলেছিল, না, আমার বিমানে আমি আর আমার বোন ছাড়া কারো জায়গা হবে না। যেই নেত্রী তার জনগণকে রেখে, যার কর্মীকে রেখে, যেই নেত্রী তার যুবলীগের বাহিনীদেরকে রেখে, শ্রমিক লীগ, ছাত্রলীগ, তার এমপি মন্ত্রীদেরকে রেখে বিপদের সময় নিজে পালিয়ে যেতে পারে, এরা হচ্ছে এক নম্বর ধোকাবাজ। কথা বললেন না কেন? এরা এক নম্বর প্রতারকের, এক নম্বর মিথ্যুক। যারা দুনিয়ার ভিতরে আপনাকে বাঁচানোর জন্য যারা এই দেশে থাকে না, নিজে বাঁচার জন্য যারা চলে যায়, অথচ কিয়ামতের মাঠে আমার আল্লাহ তাআলা আপনাকে নেতা সহকারে ডাকবে। এই নেতা যদি দুনিয়ার ভিতরে আপনাকে অস্বীকার করে পালিয়ে যায়, তাহলে কিয়ামতের মাঠে আপনার পরিচয় দিবে। কথা বলেন না কেন? কারণ আমরা তো মুসলমান হয়ে মুসলমানদেরকে দাওয়াত দেই, আর আল্লাহ নবী মুসলমান হয়ে কাফেরদেরকে দাওয়াত দিত। আর কাফের যারা ইসলাম ধর্ম গ্রহণ করতো, গ্রহণ করাও কিন্তু এত সহজ ছিল না। কারণ বাপ দাদার ধর্ম সেরে সমস্ত কিছু সেরে এসে ইসলাম ধর্ম গ্রহণ করা এটা কিন্তু ছোটোখাটো বিষয় না। আমরা তো জন্মসূত্রে মুসলমানই পেয়েছি, আল্লাহ তাআলার এটা শুকরিয়া সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা হয়তো বিধর্মীর ঘরে জন্মগ্রহণ দিলেন, হয়তো আমরা হেদায়েত পেতাম কিনা এটা সন্দেহ ছিল। কারণ ইসলাম ধর্ম গ্রহণ করলে আমরা চিন্তা করতাম মাকে ছাড়া লাগবে, বাবাকে ছাড়া লাগবে, বাড়ি ঘর ছাড়া লাগবে, সম্পদ ছাড়া লাগবে, সব কিছু ছেড়ে আসা লাগবে। এত কিছু বিসর্জন দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করা এটা কিন্তু ছোটোখাটো বিষয় না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী দাওয়াত দেওয়া শুরু করলেন, কিন্তু আল্লাহ নবী আয়াতগুলো পাওয়ার পরে প্রথমেই কিন্তু মানুষদেরকে দাওয়াত দিতে ভয় পাচ্ছিলেন। কারণ কেমন করে এই মানুষদেরকে বাপদাদার ধর্ম থেকে আমি একটা নতুন ধর্মের কথা বলি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক তখন আয়াত নাজিল করলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। জোরে বলেন আল্লাহু আকবার। 19 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা, সূরা শুআরা 115 নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ রসুলকে আয়াত নাজিল করে আমার আল্লাহ জানিয়ে দিলেন, নবী আপনি আপনার নিকটবর্তী যারা তাদেরকে আপনি সতর্ক করুন, সতর্ক বার্তা পৌঁছে দিন। আল্লাহ তাআলার আল্লাহ রসুলের কাছে আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহ নবী দাওয়াত দিতে ভয় পাচ্ছেন। আল্লাহ পাক আবার জানিয়ে দিলেন, নবী আপনি যদি এই দাওয়াতগুলো মানুষের কাছে পৌঁছিয়ে না দেন তাহলে কিন্তু আপনাকে নবুয়তের খাতা থেকে আপনার নাম কেটে দেওয়া হবে।
আল্লাহ নবী এবারে দাওয়াত দেওয়ার জন্য চলে গেলেন পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে যাওয়ার পরে আল্লাহ নবী সেই সময়ের প্রযুক্তি একটা লাল কাপড় হাতে নিলেন। হাতে নেওয়ার পরে লাল কাপড় উড়ালেন। ওই সময়ের প্রযুক্তি কিন্তু ওটা ছিল, ওটা কিন্তু আল্লাহ নবী আবিষ্কার করে না, ওটা কিন্তু আবিষ্কার করেছিল কাফেরেরা। কারণ যখন কোনো বিপদ আসতো, যখন কোনো গুরুত্বপূর্ণ সংবাদ দেওয়া লাগতো, তখন ওই লাল কাপড় হাতে নিয়ে পাহাড়ের উপরে গিয়ে ডাক দিত, ইয়া সাবাহা ইয়া সাবাহা, এরকম বলে ডাক দিত। আর মানুষগুলো ভাবতো নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ সংবাদ হবে বা কোনো শত্রু হয়তো আমাদের আক্রমণ করবে। আল্লাহ নবী তাদের শিখানো সিস্টেম দিয়ে প্রযুক্তি ব্যবহার করে লাল কাপড় ব্যবহার করে তামাম মানুষদেরকে ডাক দিলেন। বলেন তো প্রযুক্তি ব্যবহার করা খারাপ না ভালো? কথা বলেন না কেন? এই যে মিডিয়াতে ভিডিও হচ্ছে, এখানে আপনার যতগুলো মানুষ শুনছেন, এরা যখন ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে, তখন কিন্তু হাজার হাজার মানুষ তামাম পৃথিবী থেকে আলোচনাগুলো শুনতে পাবে। কথা বলেন ঠিক কিনা? এখন যদি এটা ইসলামের জন্য ব্যবহার করা হয়, এটা অবশ্যই ভালো, এটা হালাল। আর যদি এটা ইসলাম ধ্বংস করার কাজে ব্যবহার করা হয়, তাহলে কিন্তু এটা অবশ্যই খারাপ, এটা হারাম হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, ওই প্রযুক্তি ব্যবহার করে আল্লাহ নবী বিশ্ব নবী তামাম মানুষদেরকে যখন ডাক দিলেন, তখন সমস্ত গোত্রের লোকেরা যখন চলে আসলো, এমনকি যারা আসতে পারে নাই তারা প্রতিনিধি দলের সদস্য পাঠিয়ে দিল। এমনকি ওখানে তার নিজের চাচা আবু লাহাব উপস্থিত ছিল। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী এখানে গিয়ে বলে, মোহাম্মদ তুমি এখানে? বলে, হ্যাঁ চাচা, আমি দেখতে পাচ্ছি। আমি যদি আপনাদেরকে বলি পাহাড়ের পাদদেশে সৈন্যবাহিনী আপনাদেরকে মারার জন্য ওত পেতে আছে, যে কোনো মুহূর্তে আপনাদেরকে আক্রমণ করবে, বলেন আপনারা বিশ্বাস করবেন কি করবেন না? আবু লাহাব সহ যত মানুষ ছিল সবাই এক বাক্যে বলেছিল, মোহাম্মদ তুমি তো আল আমিন আস সাদিক, তুমি তো সত্যবাদী, তুমি তো তোমার এই গোটা 40 বছরের জীবনে কোনোদিন তো মিথ্যা কথা বলো নাই, তুমি যদি বলো অবশ্যই আমরা বিশ্বাস করব। কথা খেয়াল করেন, এক মিনিট আগে সবাই বলতেছে মোহাম্মদ তুমি যদি বলো অবশ্যই আমরা বিশ্বাস করব, তুমি আল আমিন, তুমি কোনোদিন মিথ্যা কথা বলো না, বলতে পারো না। আল্লাহ নবী এই কথা শোনার পরে বললেন, চাচা আমি দেখতে পাচ্ছি আপনারা আল্লাহকে এক আল্লাহর গোলামি না করে লাত মানাত উজ্জা, চাঁদের পূজা, গাছের পূজা, সূর্যের পূজা, এগুলো আল্লাহ তাআলাকে ছেড়ে অন্য কিছু পূজা করার কারণে তোমরা জাহান্নামের দিকে চলে যাচ্ছ। এই জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, ওই এক আল্লাহর দাসত্ব করে সকলে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এক মিনিট আগে কি বলেছিল? আপনি মিথ্যা কথা বলতে পারেন না, আপনি যা বলবেন আমরা বিশ্বাস করব। অথচ ওই কাফেররা, এমনকি আল্লাহ নবী নিজের চাচা আবু লাহাব সর্বপ্রথম দাঁড়িয়ে বলে, তাব্বাল্লাহ গায়া মোহাম্মদ, হে মোহাম্মদ তুই ধ্বংস হ, এই কথা বলার জন্য তুই আমাদেরকে ডাকছিস। সুতরাং একটু আগে যারা বলল আপনি যা বলবেন মেনে নিব, আপনি তো সত্যবাদী আলামিন, অথচ আল্লাহ নবী যখন এই সত্যের দাওয়াত দিল, এক মিনিট পরে তারা আবার বলতেছে আপনাকে মানব না, আপনি মিথ্যাবাদী, আপনি ধোঁকাবাজ, আপনি বিভিন্ন নাম দিয়ে আল্লাহ নবীকে গালি গালাজ আরম্ভ করলো। এমনকি আবু লাহাব সর্বপ্রথম আল্লাহ নবীকে গালি দিয়ে একটা পাথর নিয়ে আল্লাহ নবীর দিকে নিক্ষেপ করলেন, বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ নবী এত কষ্ট পেলেন, কারণ একটা গান ছিল, পর মানুষের দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া। এটা আপনারা তো ভালো জানেন পারে। সম্মানিত উপস্থিতি, কথা কিন্তু বাস্তব। অপর মানুষ, অপরিচিত মানুষ যদি আমাকে কষ্ট দেয়, ওটা কিন্তু খুব একটা কষ্ট মনে হয় না, কিন্তু আপন মানুষ, কাছের মানুষ, রক্তের মানুষ অল্প কষ্ট দিলে কিন্তু এটা অনেক বড় কষ্ট মনে হয়। আল্লাহ নবী চিন্তা করলেন, আমার আপন চাচা, মনে করেছিলাম আমার চাচা হয়তো আগে ইসলাম ধর্ম গ্রহণ করবে, অথচ আমার চাচা তো গ্রহণ করলোই না, আমাকে গালি দিয়ে আবার আমার দিকে সর্বপ্রথম আমার নিজের চাচায় পাথর নিক্ষেপ করলো। আল্লাহ নবী মন খারাপ করলেন, কেউ ইসলাম ধর্ম গ্রহণ করলো না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী তবুও মন খারাপ করলেন না, তার দাওয়াতি মিশন কিন্তু আল্লাহ নবী চালিয়ে গেলেন। ছেলেদের ভিতরে সর্বপ্রথম হযরত আবু বকর এই দাওয়াত শুনে রসুলের হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। মাত্র 6 থেকে 7 জন মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করলো। এই 6-7 জন মানুষদেরকে নিয়ে আল্লাহ নবী হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গোপনে বসে বসে আল্লাহ নবী দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, ইসলাম চর্চা করছিলেন। সম্মানিত উপস্থিতি, কারণ প্রকাশ্যে দাওয়াত দেওয়ার মতো পরিবেশ তখন ছিল না। যেমন এই যে 5ই আগস্টের আগে থেকে 15 বছর পর্যন্ত কিন্তু প্রকাশ্যে দাওয়াত দেওয়ার ব্যবস্থা কিন্তু আমাদের বাংলাদেশেও ছিল না। আর কথা বললেন না কেন? ইসলামী আন্দোলন যারা করেন, বাংলাদেশ জামাত ইসলাম যারা করে, যারা কোরআন দিয়ে দেশকে পরিচালনা করতে চায়, এরা 5 জন তো দূরের কথা, এখন শত শত মানুষ একত্রিত হয়ে প্রোগ্রাম করছে। এই যে কুষ্টিয়ায় গত কিছুদিন আগে প্রোগ্রাম হলো, 500 আলেমদেরকে নিয়ে প্রোগ্রাম হলো, উপস্থিত হয়েছিল 700 জন। অথচ 5 তারিখের আগে 500 তো দূরের কথা, 5 জন একত্রিত হলে জঙ্গি নাম দিয়ে কিন্তু তাদেরকে কোর্টে চালান করে দিত। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, ওইরকম পরিবেশ কিন্তু আল্লাহ নবীর ছিল। প্রকাশ্যে দাওয়াত দেওয়ার মতো, প্রকাশ্যে কথা বলার মতো পরিবেশ ছিল না। গোপনে গোপনে আল্লাহ নবী দাওয়াতি কাজ করছিলেন তার কয়েকজন সাথীদেরকে নিয়ে। সম্মানিত উপস্থিতি, আমরা ওই 15 বছর এরকম গোপনে করেছি, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে একটা পরিবেশ করে দিয়েছে। সকলে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী বিশ্ব নবীর একজন সাহাবী হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সম্ভবত 7 নম্বর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের আল্লাহ সত্য না মিথ্যা? বলে অবশ্যই সত্য। বলে আমাদের আল্লাহ বড় না ছোট? বলে অবশ্যই আমার আল্লাহ বড়। বলেন তো আমার আল্লাহ বড় না ছোট? আর একটু ধীরে বলেন, আমার আল্লাহ বড়। সম্মানিত উপস্থিতি, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ যদি বড় হয় তাহলে ওই আল্লাহর আওয়াজ আমি অবশ্যই উঁচু আওয়াজে দিব। তিনি চলে গেলেন কাবার কাছে। যাওয়ার পরে তাকবীর দিলেন, লিল্লাহি তাকবীর। জোরে বলেন আল্লাহু আকবার। তিনি একাই ধ্বনি দিচ্ছেন আল্লাহু আকবার, আল্লাহ বড়। আল্লাহর নাম শোনার পরে কাফের যারা ছিল তারা দৌড়িয়ে আসলো, কে আমাদের লাত মানাত উজ্জা এগুলো বাদ দিয়ে কে আল্লাহু আকবারের ধ্বনি দেয়? দেখলেন আবু জার গিফারি। তাকে মারধর আরম্ভ করলেন। মারতে মারতে তাকে অজ্ঞান করে ফেলে দেওয়া হলো। আবার জ্ঞান আসলো, আবার তিনি আল্লাহু আকবারের ধ্বনি দিলেন। কেউ কেউ বললো, এই তো গিফার গোত্রের লোক, ব্যবসা করার জন্য আমাদেরকে তো ওই দেশ দিয়ে যেতে হয়, সুতরাং আমাদেরকে আক্রমণ করলে সমস্যা আছে, কে ছেড়ে দাও। আল্লাহ নবীর কাছে গেল, গিয়ে দেখে মার খেয়ে ক্ষত বিক্ষত হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর আইনের কথা, বরত্বর কথা বলার কারণে যেরকম মারা হয়েছিল, এই 5ই আগস্টের আগ পর্যন্ত কিন্তু অনেক মানুষকে হকের পক্ষে কথা বলার কারণে এরকম মারা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী বললেন, বাবা তুমি কেন গেলে? আমি তো তোমাকে নিষেধ করলাম, এখনো তো পরিবেশ আমাদের হাতের নাগালে আসেনি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ গোপনে গোপনে কাজ করছিলেন, কিন্তু আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহ ইসলামকে যদি বিজয় করতে চান তাহলে আমার একটু শক্তির দরকার আছে, সুতরাং আল্লাহ আপনি দুজন মানুষের ভিতরে একজন হয়তো আবু জাহেলকে, না হলে হযরত ওমরকে হেদায়েত দান করো। বলেন তো আমার আল্লাহ কার দোয়া কবুল করেছিলেন? হযরত ওমরের ব্যাপারে আমার আল্লাহ দোয়া কবুল করেছিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন তখন হাতটা একটু শক্তিশালী হলো। হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, বলেন তো আমাদের আল্লাহ সত্য না মিথ্যা? হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, অবশ্যই আমাদের আল্লাহ সত্য, আমার আল্লাহ বড়, আল্লাহ মহান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সম্ভবত 14-15 জন সাহাবী দুই সারি করে 7 7 14 জন নিয়ে হযরত ওমর সামনে গিয়ে তাকবীর দিলেন, লিল্লাহি তাকবীর।
হযরত ওমরের তাকবীর, সবাই আল্লাহু আকবার বলতেছে। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকবীর দিচ্ছেন, এবারে আবার মারার জন্য এসেছে। আসে দেখে হযরত ওমর, দেখার পর সবাই চলে যাচ্ছে, বলে না হযরত ওমরের কাছে যাওয়া যাবে না। হযরত ওমর বলতেছে, কেউ যদি বেধবা হতে চাও তাহলে আমার সামনে এসো, কেউ যদি মায়ের বুক খালি করতে চাও তাহলে আমার সামনে এসো। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তার দাওয়াতি কাজটা একটু শক্তিশালী হলো। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী দাওয়াত দিতেছিলেন, কিন্তু আল্লাহর নবী নিজের গোত্রের কাছে দাওয়াত দিয়ে যখন ভালো সাড়া পেলেন না, আল্লাহর নবী চলে গেলেন তায়েফে, নানার দেশে চলে গেলেন। যে আমার বিশ্বাস নানার দেশে দাওয়াত দিলে হয়তো মানুষ মানবে, কিন্তু তায়েফের ময়দানে দাওয়াত দিলেন, কিন্তু মানুষগুলো না মেনে ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়ে আল্লাহ নবীর যে শরীরে মশা মাছি পড়া হারাম ছিল ওই শরীর থেকে রক্ত ঝরালো। আল্লাহ নবী চলে আসলেন মন খারাপ করে, লম্বা ঘটনা। আল্লাহ নবী বিশ্ব নবী আসার পরে তিনি ওই কাবা ঘরের ভিতরে গিয়ে যখন ইবাদত করে, তখন দেখে কাবা ঘরের ভিতরে তখনও কিন্তু 360টা মূর্তি ছিল। আল্লাহ নবী কিন্তু ইবাদত করে, কিন্তু মূর্তিও আছে, কিন্তু ওই মূর্তিগুলো বাহির করার মতো শক্তি কিন্তু তার ছিল না। কারণ ওই মূর্তিগুলো বাহির করার মতো একটা শক্তির বলেন তো দরকার আছে না নাই? আর কথা বলে না। আল্লাহর নবী বিশ্ব নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ চিন্তা করলেন, আল্লাহ কোনোদিন যদি ক্ষমতা পাই, শক্তি পাই, তাহলে এই মূর্তিগুলোকে কাবা ঘর থেকে আমি বাহির করব। আল্লাহর কাছে এত নির্যাতন, এত জুলুম হচ্ছেছিল, সাহাবায়ে কেরামদের উপরে এত নির্যাতন শুরু হয়ে গিয়েছে, কাউকে হাত কাটা হচ্ছে, পাও কাটা হচ্ছে, আগুনের ভিতরে দেওয়া হচ্ছে। সাহাবায়ে কেরামরা আল্লাহর নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে একটু আমাদের সাহায্যের দোয়া করবেন না? ইয়া রাসূলুল্লাহ, এত কষ্ট তার সহ্য হয় না। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ এই সমাজটাকে আমি যদি পরিপূর্ণ ভালো করতে চাই তাহলে আপনি আমাকে রাষ্ট্র ক্ষমতা দান করেন। কি ক্ষমতা বলেন? আরে কথা বললেন না কেন, জোরে বলেন। আল্লাহ নবী রাষ্ট্র ক্ষমতা ছিলেন, কোরআনের আয়াত। আল্লাহ পাক বলেন, আল্লাহর রসুল বলেন, আল্লাহ আপনি যদি এই কোরআনকে বিজয়ী করতে চান তাহলে শুধু কোরআনের দাওয়াতের দ্বারা হবে না, এই কোরআনের আইন ও সমাজে চালু হওয়া লাগবে। আল্লাহ নবী রাষ্ট্র ক্ষমতা ছিলেন, বলেন তো আল্লাহ নবী রাষ্ট্রনায়ক ছিলেন না ছিলেন না? আরে কথা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবীর উপরে এত নির্যাতন শুরু হয়ে গিয়েছিল, আল্লাহ নবী নিজের মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় যেতে বাধ্য হয়েছিল। কিন্তু আল্লাহ নবী তো মক্কা ছেড়ে মদিনায় যাইতে মন চাইতেছিল না, কারণ মক্কার ভিতরে কিন্তু কাবা ঘর আছে। আল্লাহ নবী বারবার ওই খানায় কাবার দিকে তাকাচ্ছিলেন আর তার দুই চোখ দিয়ে পানি পড়ছিল আর ডাক দিয়ে বলছিল, রে খানায় কাবা, আমার বড় ইচ্ছা ছিল, শখ ছিল তোর কাছে থেকে থেকে আমি ইবাদত করব, খেদমত করব, কিন্তু ওই কাফের বেঈমানরা আমাকে তোর কাছে থাকতে দিল না। আমার আল্লাহ যদি আমাকে কোনোদিন সুযোগ দান করে আবার তোর কাছে আমি ফিরে আসব। বলেন তো আল্লাহ রসুল এসেছিলেন কি এসেছিলেন না? সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে আপনারা সকলে ঘটনা জানেন, শুধু আমি শিক্ষাগুলো পয়েন্টগুলো বলতেছিলাম। মদিনায় যাওয়ার পরে মদিনার মানুষ কিন্তু আল্লাহ নবীকে গ্রহণ করেছিল, যার কারণে মদিনা কিন্তু মদিনা নয়, ওটা কিন্তু আমার আল্লাহ সোনার মদিনা বানিয়ে দিয়েছিল। কেন সোনার মদিনা হলো? আল্লাহ নবীকে মানার কারণে। আল্লাহ নবীকে মানার কারণে যদি সোনার মদিনা হয়, আমরা যদি আল্লাহর নবীকে মানতে পারি তাহলে আমরাও কিন্তু সোনার মানুষ হব। আল্লাহর নবীকে মানলে সোনার মানুষ হওয়া যায়, কিন্তু বঙ্গবন্ধু কিন্তু সোনার মানুষ চেয়েছিলেন, কিন্তু বঙ্গবন্ধু আক্ষেপ করে বলেছিলেন মানুষ পায় সোনার খুনি আর আমি পেয়েছি চোরের খুনি। কি বলেছিলেন না? কথা বললেন না কেন? মানুষ পায় সোনার খুনি আর আমি পেয়েছি চোরের খুনি। তার মানে তিনি মানুষকে ভালো করতে পারে নাই, মানুষ আরও চোর হয়েছিল। আর বঙ্গবন্ধুর জন্মে মৃত্যুর পরে আমরা দেখলাম তার বেটি sheikh hasina জালেম স্বৈর শাসক, তিনি বানিয়েছিলেন চোরের খুনি, আর এই sheikh hasina বানিয়েছিল ডাকাতের খুনি। কথা বলেন ঠিক কিনা? কিছু ডাকাত বানিয়েছিল, কিছু যুবলীগ, কিছু ছাত্রলীগ তৈরি করে তারা ডাকাত বাহিনী বানিয়েছিল। পুলিশ প্রশাসনদের গুলি চালানো লাগেনি, সবগুলি কিন্তু তারাই চালায়নি, এই যুবলীগ, ছাত্রলীগ, এমনকি ভারতের 80,000 মানুষ ছিল শুধু পুলিশ বাহিনীতে। আজকে রিপোর্ট আসতেছে সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সন্তানের গায়ে যারা গুলি চালিয়েছে, এই 15 বছর যারা জুলুম করেছে, নির্যাতন করেছে, আমরা চাই তাদের বিচারে বাংলার জমিনে হোক। কি আপনারা চান কি চান না? সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী এবারে যখন তার জনবল হয়ে গেল বেশি, আল্লাহ নবী এবারে মক্কা থেকে মদিনায় মদিনা থেকে মক্কায় চলে আসতেছেন। লম্বা ঘটনা, এর ভিতরে অনেক ঘটনা ঘটে গেছে, যেহেতু আমার সময় শেষ, 1 ঘন্টা হয়ে আসতেছে। আল্লাহ নবী এবারে মদিনা থেকে যখন মক্কায় এসতেছেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে অনেক হাজার হাজার সাহাবা। এই খবরটা শোনার পরে ওই মক্কার যারা কাফের ছিল তাদের দিলের ভিতরে আমার আল্লাহ ভয় দিয়ে দিয়েছেন। তারা চিন্তা করতেছে এতগুলো সাহাবী নিয়ে আসতেছে, না জানে আমাদেরকে মনে হয় মেরে শেষ করে দিবে। তারা পালিয়ে চলে গেল। বিনা যুদ্ধে আমার আল্লাহ তাআলা মক্কা বিজয় দান করলেন। বলেন সুবহানাল্লাহ। আমরা 5ই আগস্ট দেখেছিলাম, আমরা সবাই মনে করেছিলাম, তারা তো মনে করেছিল, আপনাদের ইমাম সাহেব বক্তব্য দিল যে 15 বছর পার করে আমরা 16 বছর আবার কবে আমরা নামবো, ওবায়দুল কাদের বক্তব্য দিয়েছিল। সম্মানিত উপস্থিতি, তারা মনে করেছিল আমরা 41 সাল এমনকি মৃত্যু পর্যন্ত মনে হয় আমাদেরকে কেউ ক্ষমতা থেকে নামাতে পারবে না। কিন্তু বলেন তো ক্ষমতার মালিক কে? আর একটু ধীরে বলেন কে?
আল্লাহ পাক বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। 3 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা সূরা আল ইমরানের 54 নম্বর আয়াতের শেষের অংশ এসেছে। আল্লাহ পাক বলেন, তারাও ষড়যন্ত্র করে আর আমি আল্লাহ কৌশল করি। তারা যতই ষড়যন্ত্র করুক টিকে থাকার জন্য, কিন্তু আমি আল্লাহ উত্তম কৌশলী। আমরা 5ই আগস্ট দেখেছি, ছোট ছোট বাচ্চা বড় বড় বাচ্চা লাগেনি, যেমন করে আমার আল্লাহ কাবা ঘর আবাবিল পাখি দ্বারা হেফাজত করেছিলেন। কি আপনারা শোনেননি? আবাবিল পাখি দ্বারা যেমন করে আমার আল্লাহ কাবা ঘর হেফাজত করেছিলেন, ঠিক তেমনি 16 বছর 17 বছরের এই ছোট ছোট বাচ্চাদেরকে দ্বারা আমার আল্লাহ জালেম শাসককে আমার দুনিয়া থেকে, বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, 5 তারিখ তিনি যখন চলে গেছেন, তিনার সাথে কিন্তু সালমান এফ রহমানও ছিল। দেখেন কিয়ামতের মাঠে দরবেশ বাবা, কি বাবা বলেন, এত বড় বড় দাড়ি, তারা যে ধোকাবাজ ছিল এটাই তার প্রমাণ।
দরবেশ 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 বাবা
ধোকা দেওয়ার জন্য তারা দাড়ি রেখেছিল, দরবেশ সেজেছিল, কিন্তু বাঁচার জন্য কিন্তু ওই দরবেশ বাবা বাবার দাড়ি কেটে নম হয়ে মাথায় কিন্তু কোলব করে পালাতে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সম্মানিত উপস্থিতি, দেখেন কেউ তো কারো সহযোগী না। এই যে তার সাথে যে ছিল আইনমন্ত্রী আনিসুল হক ছিল না, কে ছিল সাথে?
আনিসুল হক
আনিসুল হক। তাকে যখন ধরে নিয়ে যাচ্ছিল, সে তখন বলতেছিল ওকেও ধরেন।
ছাড় দিলেন কেন?
পুলিশ তো চিনতে পারছিল না কে এটা। বলে এটা তো সালমান এফ রহমান দরবেশ বাবা। পুলিশ বারবার ভালো করে তাকাচ্ছিলেন কিভাবে সম্ভব, এত বড় বড় দাড়ি যদি দুনিয়ার ভিতরে বাঁচার জন্য কেটে ফেলে দেয়, তাহলে এরা ছিল ধোকাবাজ, মিথ্যুক, প্রতারক।
100 বার
কথা বললেন না কেন? সম্মানিত উপস্থিতি, এদের সাথে আমরা নাই, কথা বলেন ঠিক কিনা? যারা সত্যবাদী, যারা কোরআনের পক্ষে বলে, কোরআনের কথা বলে, কোরআনের পক্ষে থাকে, আমরাও তাদের পক্ষে থাকবো ইনশাআল্লাহ।
ঠিক। আল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সালমান এফ রহমান কিন্তু সেদিনও বলেছিল, আপা আমার একটু সাথে নেন, কারণ আপার ওয়াজ কিন্তু ইমাম সাহেব করেছে, কয়েক মিনিট কথা হয়েছে, তার ভিতরে 100 কয়েকবার আপা। এখন এটা আপা কয়েকদিন আগে মুরব্বী ভাইরাল হয়েছিল, মুরব্বি মুরব্বি, কি যুবক কথা বলেন না কেন? এখন কিন্তু আপা। সম্মানিত উপস্থিতি, সালমান এফ রহমান বলেছিলেন, আপা আপনার বিমানে আপনি একটু আমারে সঙ্গে নেন, কারণ আমি যে দুর্নীতি করেছি আমারে জনগণ ধরলে তো ডিম মারবে, কারণ মেরে থেকে মারে নাই। সম্মানিত উপস্থিতি, কিন্তু সালমান এফ রহমানকে শেখ হাসিনা বলেছিল না, আমার বিমানে আমি আর আমার বোন ছাড়া কারো জায়গা হবে না। যেই নেত্রী তার জনগণকে রেখে, যার কর্মীকে রেখে, যেই নেত্রী তার যুবলীগের বাহিনীদেরকে রেখে, শ্রমিক লীগ, ছাত্রলীগ, তার এমপি মন্ত্রীদেরকে রেখে বিপদের সময় নিজে পালিয়ে যেতে পারে, এরা হচ্ছে এক নম্বর ধোকাবাজ। কথা বললেন না কেন? এরা এক নম্বর প্রতারকের, এক নম্বর মিথ্যুক। যারা দুনিয়ার ভিতরে আপনাকে বাঁচানোর জন্য যারা এই দেশে থাকে না, নিজে বাঁচার জন্য যারা চলে যায়, অথচ কিয়ামতের মাঠে আমার আল্লাহ তাআলা আপনাকে নেতা সহকারে ডাকবে। এই নেতা যদি দুনিয়ার ভিতরে আপনাকে অস্বীকার করে পালিয়ে যায়, তাহলে কিয়ামতের মাঠে আপনার পরিচয় দিবে। কথা বলেন না কেন? অথচ আল্লাহ নবী মক্কায় চলে আসলেন, বিনা যুদ্ধে মক্কা জয় হয়ে গেল। আল্লাহ নবী বিশ্ব নবী ঘোষণা দিলেন, ও কাফেরেরা যারা আমার উপরে নির্যাতন করেছো, জুলুম করেছো, অনেক কিছু করেছো, আমি আজকে তোমাদের সকলকে সাধারণ ক্ষমা করে দিলাম। এই 15-16 বছরে সব চাইতে যত দলের উপরে নির্যাতন হয়েছে, তার ভিতরে সব চাইতে বেশি নির্যাতন হয়েছে জামাতে ইসলাম দলের উপরে। কি কথাকে মিথ্যা বললাম আমি? সব চাইতে নির্যাতন হয়েছে জামাত ইসলামের উপরে। এমনকি এর প্রথম সারি যেগুলো নেত্রী ছিল, যেগুলো নেতা ছিল জামাত ইসলামের, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা ট্রাইব্যুনাল গঠন করে মিথ্যা মামলা সাজিয়ে তাদেরকে কিন্তু ফাঁসি দেওয়া হয়েছে। এমনকি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি যে সাক্ষীগুলো দিয়েছিল, তারা কিন্তু আজকে বলতেছে চাপে পড়ে বিভিন্নভাবে আমাদেরকে হুমকি দিয়েছিল, না হলে আমাদের পরিবারকে মেরে ফেলবে, আমাদেরকে গুম করবে, বিভিন্ন চাপে পড়ে আমরা মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী দিয়েছি। তার মানে যারা মিথ্যা মামলা গঠন করে, মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষ্য দিয়ে যারা আমাদের কলিজার টুকরা আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে হত্যা করেছে, আমরা চাই বাংলার জমিনে তাদেরও ফাঁসি হোক। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত অবস্থাতে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি তো শুধু বাংলাদেশের সম্পদ না, তিনি একটা তামাম পৃথিবীর সম্পদ ছিলেন। আমরা তাকে হারিয়ে ফেললাম, মিথ্যা মামলা দিয়ে নাটক সাজিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। অনেক কথা বলা ছিল। যখন সর্বপ্রথমে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, তখন গোলাম আজম ছিল লন্ডনে, ব্যারিস্টার আরমানের আব্বাস ছিল আমেরিকায়। তখন তাদের নামেও মামলা দেওয়া হয়েছিল। দল থেকে বলা হয়েছিল আপনারা যেহেতু বিদেশে আছেন, ওখানেই থাকেন, আসলে দেশে আসলে সমস্যা হতে পারে। তখন তারা জামাত ইসলামের এই নেতৃস্থানীয় লোকগুলো বলেছিল, আমার নেতা কর্মী সবাই আছে বাংলাদেশে, আর আমি যদি এখানে থাকি তাহলে এটা তো রসুলের আদর্শ হলো না, আর আমি যদি বাংলাদেশে না যাই হয়তো তামাম মানুষ মনে করবে আমি নিশ্চয়ই অপরাধী বলে আমি পালিয়ে আছি। চিন্তা করেন, তারা মামলা খাওয়ার পরে বিদেশ থেকে দেশে আসে, আর একজন নেত্রী জনগণকে রেখে পালিয়ে যায়। আদর্শ দেখেন এক হতে পারে নাকি? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত অবস্থিতি, আল্লাহ নবী সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। তবে খেয়াল রাখেন, আল্লাহ নবী সকলকে সাধারণ ক্ষমা করে দিয়েছিলেন, তবে 14 জনকে আল্লাহ নবী ক্ষমা করেন নাই। আল্লাহ নবী বলেছিলেন, এই 14 জনকে তোমরা যেখানে পাও, এমনকি কাবার গিলাফ ধরে যদি থাকে, ওখানেই তোমরা এই 14 জনকে হত্যা করো। এই 14 জনকে আল্লাহ নবী কেন ক্ষমা করে না? এরা ছিল বড় বড় অপরাধী, যেমন করে ডিবি হারুন আয়না ঘর বানিয়েছে। আরে কথা বললেন না কেন? এই যে ডিবি হারুন, ওর নাম কিন্তু ডিবি হারুন না, 3 ইঞ্চি। কি যুবকরা কথা বলেন না কেন? কয় ইঞ্চি? ডিবি হারুন তো 3 ইঞ্চি।
আল্লাহ তাআলা তাকে বেইজ্জতি করেছেন, কারণ যত আলেম ওলামাকে ওই নির্যাতন করেছে, যত আলেম ওলামাকে বেইজ্জত করেছে, আমার আল্লাহ তাআলা দুনিয়াতে বেইজ্জত করে দিয়েছে। সুতরাং প্রধানমন্ত্রী সহ যারা এই আয়না ঘর থেকে নিয়ে শুরু করে মানুষকে গুমের সাথে যারা জড়িত ছিল, তাদের বিচার সমাজ সমস্ত সাধারণ কর্মীদের ক্ষমা করে দেওয়া হলেও তাদের বিচার কিন্তু বাংলার জমিনে হতেই হবে। কথা বলেন ঠিক কিনা?